হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রাতে আমাকে জিবরাইল এমন এক জাতির সামনে নিয়ে আসা হলো, আমি তাকে দেখি অনেক আল্লাহর বান্দার আগুনের কাঁচি দিয়া টুট কাটা হচ্ছে, আবার টুট জোড়া লেগে আবার টুট কাটা হচ্ছে। আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল এরা কারা আমি নবী জানতে চাই। জিব্রাইল বলল, নবীজি এরা হলো আপনার উম্মতের বক্তাগণ, দুনিয়ার জমিনে ওয়াজ করিয়া বেড়াইত, কিন্তু নিজে বিপরীত করত, সুন্দর সুন্দর করে মানুষকে বুঝাইতো, নসিহত করত, কিতাবাদি পড়তো, কিন্তু নিজে আমল করত না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে একটা সূরা নাযিল করছেন, সূরা সফ, 2 নম্বর আয়াতের ভিতরে এবং 3 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ আমাকে সতর্ক করতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। এবার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে মুমিনগণ, তোমরা নিজে যা করো না তাহা কেন মানুষের কাছে বলো। শেষের আয়াতে বলেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা নিজে যা করো না তাহা বলা আমি আল্লাহর কাছে খুবই ঘৃণিত, অপছন্দনীয়। আমি বক্তা হইয়া যদি আমল না করি, কিয়ামতের ময়দানে ফেরেশতাকে অর্ডারও দিয়া দিতে পারে, এই ফেরেশতারা সিদ্দিকুর রহমানের দর দুনিয়ার জমিনে খুব মানুষকে বুঝাইছে, নিজে আমল করে নাই। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমার হাতে পায়ে যদি জাহান্নামের হ্যান্ডকাপ যদি লাইগা যায়, আমারে টানিয়া টানিয়া হেসরাইয়া হেসরাইয়া জাহান্নামের মধ্যে যদি ফালাইয়া দেয়, আমার কি উপায়? এই জন্য আমি আগে নিজেকে ওয়াজ করতেছি, আমি নিজেকে বয়ান করতেছি রে বাবা। দশ মিনের মধ্যে আমরা ওয়াজ করতে পারি, কিন্তু আমল করতে পারি না। কথা ঠিক না বেঠিক? অনেক মা বোনেরা আছেন, মাইকের আওয়াজ রে মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারীরা নামাজ পড়েও জাহান্নামে চলে যাবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার, যে নারী মাথার চুল সর্ব অবস্থায় খোলা রাখে, নিজের চেহারাকে সাজাইয়া গুজাইয়া পরপুরুষের সামনে প্রকাশ করে। এমনও আমার মা বোনেরা আছে, নিজের স্বামীর সামনে তাকে নোংরা হইয়া, কিন্তু পরপুরুষের সামনে সাজিয়া গুজিয়া দেখায়। কথা ঠিক না বেঠিক? তাহলে এক নাম্বার হলো যে নারী বেপরদায় চলবে, নিজের মাথার চুল বেগানা পুরুষকে দেখাইবে, টুটের মধ্যে লিপস্টিক, নখের মধ্যে নখ পালিশ লাগাইয়া নিজের সৌন্দর্য প্রকাশ করবে। এই মহিলা যদি তাহাজ্জুদ গুজার হয়, মহিলা জান্নাতে যাইতে পারবে না, এই মহিলা জাহান্নামে যাবে। বুখারীর হাদিস 29 নাম্বার, মেরাজের রাত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতের দরজা দাঁড়ালেন, তাকায় দেখে অধিকাংশ মহিলারা জাহান্নামে। জিব্রাইলকে বলল, রে জিব্রাইল, এরা কেন জাহান্নামে আসছে আমি নবী জানতে চাই। জিব্রাইল ডাইকা ডাইকা বলে, গো নবীজি, এরা জাহান্নামে কেন আসছে জানেননি? এরা দুনিয়ার জমিনের মধ্যে কুফুরি করে। দুই নাম্বার, স্বামীর অবাধ্য হয়, স্বামীর কথা অনুযায়ী চলে না, স্বামীকে সব সময় রাগের সাথে কথা বলে। তিন নাম্বার, হঠাৎ স্বামী বলছে তোমার অমুক জায়গা যাওয়া জায়গা দেওয়ার দরকার নাই। স্ত্রী রাগান্বিত হইয়া বলে, আহা, বিবাহ হইলে 50-60 বছর, কোনোদিন তোমার কাছে ভালোবাসা পাইলাম না। ওগো নবীজি, এই খাসলাতের কারণেই তারা জাহান্নামের মধ্যে চলে আসছে। এবার আছেন দুই নাম্বার, যে নারী তার স্বামীকে মূল্যায়ন করতে চায় না, এরকম মহিলা আছে না নাই? এবার তিন নাম্বার, যে নারী তার স্বামীকে কথায় কথায় সন্দেহ করে। এবার চার নাম্বার, যে নারী তার স্বামীর সাথে কথায় কথায় মিথ্যা বলে।
পাঁচ নাম্বার যে নারী তার স্বামীর উপার্জনে সন্তুষ্ট না, স্বামীর ডেলি 300 টাকা, 500 টাকা, 700 টাকা ইনকাম, ঘরে আসার পর স্বামীকে শুনাইয়া শুনাইয়া বলে, আমি কেমন স্বামী পাইলাম, রুজি রোজগার নাই, ইনকাম করতে পারে না, বাদাইমা জামাই পাইলাম, পাশের ঘরওয়ালারা কত আরাম আছে, কত সুখে আছে, আহা আমি বড় আরামে নাই। এইরকম মহিলা আছে না নাই? এই মহিলা যত আমলওয়ালা হোক, যত তাহাজ্জুদ গুজার হোক, এই মহিলা কিন্তু জান্নাতে যাইতে পারবে না, এই মহিলা কিন্তু জাহান্নামে চলে যাবে। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেন। সুফাই আল আসবাহি রহমাতুল্লাহ আলাইহি একজন তাবি, উনি যখন মদিনা শরীফের মধ্যে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পর তাকে দেখে অনেক লোকের সমাগম। ওই সুফাই আল আসবাহি রহমাতুল্লাহ আলাইহি এক আল্লাহর বান্দাকে বলতেছে, এত লোক জমা হয়েছে কেন, কারণটা কি? ওই সুফাই আল আসবাহির উত্তরে আরেক আল্লাহর বান্দা বলে, এখানে প্রিয় নবীর একজন সাহাবী হযরত আবু হুরায়রা লোকদেরকে হাদিস শোনাইতেছে। সুফাই আল আসবাহি রহমাতুল্লাহ আলাইহি উনিও আবু হুরায়রার কাছে চলে গেলেন। হাদিস যখন সবাই শুনলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিরালায় নিয়ে আসলেন। আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, আমি এমন একটা হাদিস শুনতে চাই যেই হাদিসটা আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছেন, জেনেছেন, বুঝেছেন, এরকম একটা হাদিস আমি শুনতে চাই। আবু হুরায়রা বলল, আমি এমন একটা হাদিস শোনাইব, স্বয়ং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে আমি নিজের কানে শুনছি। এই হাদিসটা তিরমিজি শরীফের 2382 নম্বর হাদিস, মুসলিম শরীফের 1905 নম্বর হাদিস, আখারে নাসাই শরীফের 3137 নম্বর হাদিস, তিনটা কিতাবের মধ্যে এই হাদিসটা আছে। এই হাদিসটা যখন সুফাই আল আসবাহি রহমতুল্লাহ আলাইকে যখন শোনাইতে লাগলেন, এই হাদিসটা শোনাইতে যাইয়া একাধারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চারবারে অজ্ঞান হয়ে পড়েছে। কারণ কি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নিজে নেমে এসে বিচার করবেন তিন ব্যক্তির। এক নম্বরে শহীদ, যারা শহীদ হয়েছে আল্লাহর রাস্তায়, আল্লাহ তাআলা ডাইকা ডাইকা জিজ্ঞাসা করবে, আমি তোমাকে দুনিয়ার জমিনে অনেক নিয়ামত দিয়েছি, অনেক নিয়ামত ভোগ করেছো, আমার নিয়ামত ভোগ করিয়া তুমি কি আমল করেছো পেশ করো। শহীদ বলবে, আল্লাহ তোমার নিয়ামতকে আমার যত রক্ত উপাদান হয়েছে, আমি জাহাদের ময়দানে যাইয়া তাজা রক্ত ঢালিয়া বেঈমানের সামনে লড়াই করতে করতে আমি শাহাদাত বরণ করেছি। আল্লাহ বলবেন মিথ্যা বলছো, ফেরেশতারা বলবে তুমি মিথ্যা বলছো, কারণ তুমি এই জন্য শহীদ হয়েছো, শাহাদাত বরণ করেছো। লোকে তোমাকে বাহাদুর বলবে, মনে যেটা চেয়েছে এটা পেয়েছ, আমার কাছে নাই। আল্লাহ তাআলা পাও উঁচু করিয়া মাথা নিচু করিয়া অধুমুখী করিয়া জাহান্নামের মধ্যে ফালাইয়া দিবে। দ্বিতীয় নাম্বার, একজন আলেমকে ডাক দিবেন, আলেমকে হাজির করবেন, জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা, এরে আমি তোমাকে দুনিয়ার জমিনে অনেক নিয়ামত দিয়েছি, এই নিয়ামত পাওয়ার পর তুমি কি আমল করেছো? আলেম বলবে, আল্লাহ আমি তোমার নিয়ামতকে লয়ে আমি তোমার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছি, নিজে শিখে আসি, অপরকে শিক্ষা দিয়েছি, মানুষকে ওয়াজ নসিহত করে বেড়াইছি। আল্লাহ তাআলা বলবে তুমি মিথ্যা বলছো, ফেরেশতারা বলবে তুমি মিথ্যা বলছো, তুমি এই জন্যই আলেম হয়েছো, তোমাকে লোকেরা আল্লামা বলবে, শাইখুল হাদিস বলবে, তোমাকে পীর সাহেব বলবে, এই জন্যই তুমি আলেম হয়েছো। আল্লাহ তাআলা বলবেন তোমার মনে যেটা ইচ্ছা ছিল এটা তুমি পেয়েছো। আল্লাহ তাআলা রাগ করিয়া গুসা করিয়া পাও দুটো উঁচু করিয়া মাথা নিচু করিয়া অধমুখী করিয়া ফিকিয়া ফিকিয়া টানিয়া হেসরাইয়া জাহান্নামে ফালাইয়া দিবে। এরপরে ডাকা হবে কারি সাহেবকে। কারি সাহেবকে যখন ডাক দিবেন, কারি সাহেব আল্লাহর সামনে হাজির। আল্লাহ তাআলা বলবে, রে কারি, আমি তোমাকে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত অনুযায়ী তুমি কতটুকু আমল করছো আমার কাছে পেশ করো। কারি সাহেব বলবে, আল্লাহ তোমার নিয়ামত আমি খেয়েছি, স্বীকার করতেছি, কিন্তু জমিনের মধ্যে আমি কোরআনে পাক তেলাওয়াত করেছি, আমি মানুষকে কোরআনে পাকের তেলাওয়াত শিক্ষা দিয়েছি। আমার আল্লাহ বলবে, না রে তুই মিথ্যা বলছো, দুনিয়ার জমিনে তোমাকে খারি বলবো, তোমাকে খারি সাহেব করে আহ্বান করবে, মানুষ তোমার তেলাওয়াত শুনিয়া নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, আর তুমি বড় খুশি হইছো, আমার মতো তেলাওয়াতওয়ালা দ্বিতীয় আর কেউ নাই। এরে তোর ভিতরে যেটা ছিল এটা তুই অনুবাদন করছো, এটা তুমি তৃপ্তি লাভ করছো, আমার কাছে কিছু নাই। আল্লাহ তাআলা মাথা পা উঁচু করিয়া মাথা নিচু করিয়া অধুমুখী করিয়া জাহান্নামে ফালাইয়া দিবে। এবার ডাক দেওয়া হবে ধনী ব্যক্তিকে।
ধনী ব্যক্তিকে সমস্ত নিয়ামতের কথা স্মরণ করিয়া দিবেন। ধনী ব্যক্তি সমস্ত নিয়ামতের কথা স্বীকার করবে। আল্লাহ বলবে, রে ধনী, আমি দুনিয়াতে তোরে অনেক ধনাঢ্য ব্যক্তি বানাইছি, অর্থ সম্পত্তির মালিক বানাইছি, তুমি কি পরিমাণে আমল করছ? ধনী আল্লাহর বান্দা বলবে, মালিক, আমি গরিব মিসকিন এতিমকে দান সদকা করেছি, আমার আত্মীয় স্বজনদের হক পরিপূর্ণভাবে আদায় করেছি, মসজিদ মাদ্রাসায় আমি দান করে আসছি, এমন কোনো জায়গা নাই, প্রত্যেকটা নেক কাজে আমি সহযোগিতা করেছি। আমার আল্লাহ বলবে, রে ধনী, তুই মিথ্যা বলছ। তোকে ফেরেশতারা বলবে তুমি মিথ্যা বলছো। দুনিয়ার জমিনে তোমাকে মানুষেরা দানবীর বলবে, দানশীল বলবে, এই জন্যই দান করিয়াছো, তুমি যা মনে মনে যা চেয়েছো তাই পেয়েছো। আল্লাহ তাআলা তাকে মাথা নিচু করিয়া পা উঁচু করিয়া অধোমুখী করিয়া জাহান্নামের মধ্যে ফিকিয়া ফেলাইয়া দিবে। এরে আল্লাহর বান্দারা, রিয়া তোমার মধ্যে থাকা যাবে না, টাকা পুরি তোমার মধ্যে থাকা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা তোমাকে আমাকে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। যদি লোক দেখানোর উদ্দেশ্য হয়, বাজান এটা বড় গুনাহ, এটার নাম বলা হয় রিয়া। বাজান রিয়াকারী জান্নাতে যাইতে পারবে না, রিয়াকারের জন্য আমার আল্লাহ জাহান্নাম তৈরি করে রাখছে। এর বাজান এখানে আজকে মাহফিলে আসছো, কারা কারা হাত উঠায় বলো যে আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো, দুনিয়ার আগুনের দ্বারো কাছে যাইতে পারি না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবাই? বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে, আল্লাহ তাআলার জাহান্নাম এক জাহান্নাম কি আরেক জাহান্নাম গ্রাস করে ফেলছে। তখন আল্লাহ তাআলা বলছে, তাম, দুইটা নিঃশ্বাস জমিনে ছেড়ে দেয়, একটা শীতে আরেকটা হইল গরমকালে।